প্রিয় দর্শক, দু হাজার চব্বিশ আমাদের থেকে বিদায় নিচ্ছে, দু হাজার পঁচিশকে আমরা স্বাগত জানাচ্ছি। ইসলাম এমন একটা ধর্ম, মানুষের জীবনের যাবতীয় দিক সব কিছুই ইসলামে আছে। একটা বছরকে বিদায় জানাচ্ছেন, আর একটা নতুন বছর শুরু হচ্ছে। এখানে আপনার আসলে কাজ কি, মুসলমানদের করণীয় কি কাজ কি, সেটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন। তিনি বলেছেন, তিরমিজি শরীফের যে হাদিস এসেছে, কুল্লুন নাস ইয়াগদু ফাবাইউন নাফসাহ, প্রত্যেক মানুষ ফজরে উপনীত হয়, নিজের নফসকে সে বিক্রিকারী, ফামুতিকুহা ওয়া মুবিকুহা, হয়তো সে নিজেকে মুক্ত করে অথবা নিজেকে ধ্বংস করে দেয়। অর্থাৎ মুসলমান এর হিসাবটা বছর কেন্দ্রিক হবে না, মুসলমানের হিসাবটা হবে দিন কেন্দ্রিক। অর্থাৎ আজকে যে আমি ফজরে উপনীত হয়েছি, আমার আজকেটা যেন ভালো হয়, আমার আজকেটা যেন আল্লাহর পথে চলে, আল্লাহ যেভাবে চলার কথা বলেছেন সেই পথে চলে, আমার জীবনটা এইভাবেই পরিচালিত হবে। অর্থাৎ আমি সবসময় চেষ্টা করব আমার আজ যেন গতকাল থেকে ভালো হয়। ইসলামের নববর্ষ কেন্দ্রিক আতশবাজি, পটকা ফুটানো, গান বাজনা করা, অশ্লীলতা ছড়ানো, এগুলা তো ইসলামেই শুধু হারাম না। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যদি চিন্তা করে যে একটা বছর বিদায় হচ্ছে, গত বছর তারা যে ভুল ত্রুটি হয়েছে এটার জন্য সে অনুশোচনা করবে, আগামী বছর এই বছর থেকে কিভাবে ভালো হয় এটার জন্য সে পরিকল্পনা করবে, আল্লাহর কাছে দোয়া করবে, এটা তো বুঝতে হলে খুব বেশি কোরআন সুন্নাহর ইলমের দরকার নাই। যার সুস্থ মস্তিষ্ক আছে, সুস্থ চিন্তা আছে, সেই তো এটা কি করতে পারে, বুঝতে পারে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখি, বর্ষবরণ নামে, থার্টি ফার্স্ট নাইট নামে বর্তমানে আমাদের যুবকরা যা করে, আমাদের দেশে যা হয়, এগুলা শুধু ইসলাম সমর্থন করে না, ব্যাপারটা এমন না। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলা সমর্থন করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, লাতাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরা হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু। এই উম্মাহ এমন একটা সময় যাবে, মুসলমান প্রত্যেকটা কদমে কদমে ইহুদি খ্রিস্টানের এত বেশি ফলো করবে, এত বেশি অনুসরণ করবে, ইহুদি খ্রিস্টান যদি গুইসাপের গর্তে প্রবেশ করে, মুসলমানও পিছনে পিছনে গুইসাপের গর্তে প্রবেশ করবে। আজকে আমাদের দেশে দেখেন, থার্টি ফার্স্ট নাইট নামে যা হয়, অশ্লীলতা, গান বাজনা, বেহায়াপনা, তারপর আতশবাজি, তারপর হলো পটকা ফুটানো, মানুষকে কষ্ট দেওয়া, এগুলোর সাথে কোরআন সুন্নাহর কোনো সমর্থন নাই, কোনো সম্পর্ক নাই। এগুলা সম্পূর্ণ বিজাতীয় কালচার, সম্পূর্ণ বিজাতীয় সংস্কৃতি এবং সম্পূর্ণ অপচয়।
আল্লাহ তাআলা আমাদেরকে নতুন আরেকটা বছর দান করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নতুন আরেকটা বছরে পদার্পণ করার তৌফিক দিচ্ছেন। আমাদের উচিত হবে অবনত চিত্তে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের শুকরিয়া আদায় করা এবং পিছনের বছরের যে অপূর্ণতা আছে সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আপনারা ইতিমধ্যে জেনেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আইন করেছে যে এই রাতে আতশবাজি করা, ফানুস উড়ানো, আগুন নিয়ে খেলা করা, এগুলো তো অগ্নিপূজকদের কাজ, এটা শাস্তিযোগ্য অপরাধ। নতুন বাংলাদেশে, পরিবর্তিত বাংলাদেশে দু হাজার চব্বিশ বাংলাদেশের জন্য অত্যন্ত মানে ঘটনাবহুল একটা বছর। এই বছর আমরা স্বৈরাচারকে পরাজিত করেছি, আধিপত্যবাদকে পরাজিত করেছি, আমাদের পনেরো শতের অধিক মানুষ জীবন দিয়েছে। এরপর নতুন বাংলাদেশে বিজাতীয় আমরা ভারতের আধিপত্যবাদকে যেমন পরাজিত করেছি, খ্রিস্টান ইহুদিদের যে সাংস্কৃতিক আগ্রাসন রয়েছে সেটাকেও পরাজিত করা এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের নৈতিক দায়িত্ব। এজন্য যুবক যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা মহল্লায় মহল্লায় ঐক্যবদ্ধ হন। এই বিজাতীয় কালচার, সংস্কৃতি, অপচয়ের সংস্কৃতি, অশ্লীলতার সংস্কৃতি, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর বিধানের বিরুদ্ধে গিয়ে বছরের প্রথম রাতে কোরআন সুন্নাহ বিবর্জিত কাজ করার এই সংস্কৃতি বন্ধ করা, বুঝিয়ে বন্ধ করার দায়িত্ব আমাদের সকলের। আমরা তরুণরা যদি সচেতন হই, মানুষকে বোঝাই, আশা করি পহেলা বৈশাখের ইসলাম বিরোধী যে বিষয়গুলো আগে ছিল, সংস্কৃতির নামে শাহবাগীরা প্রমোট করেছিল, এগুলো যেভাবে মানুষ ধীরে ধীরে ফিরে আসছে, আশা করছি থার্টি ফার্স্ট নাইটের এই ভয়াবহতা থেকেও মানুষ ফিরে আসবে। আল্লাহ তাআলা আমরা দোয়া করি নতুন বছর আমাদের জন্য কল্যাণের হোক, পিছনের বছরের অপূর্ণতা আল্লাহ তাআলা যেন আমাদের ক্ষমা করে দেন। বিশেষ করে এই বছর বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যে সকল মুসলমান শহীদ হয়েছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। যারা আহত হয়েছেন, এখনও হাসপাতালে আছেন, আল্লাহ তাদেরকে শিফায়ে কামেল আজিলা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।